আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে অসাধারণ স্বাদের একটি মোচা বড়া রেসিপি। তো মোচা কিন্তু আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, কিন্তু আমরা মোচা খেয়ে খেয়ে দেখবে এক ধরনের একঘেয়েমি লেগে গেছে। তো তোমরা মোচার স্বাদ পরিবর্তন করতে নতুন টেস্ট পেতে বানিয়ে ফেলো এই মোচা বড়া। খেতে কিন্তু অসাধারণ লাগে এই মোচা বড়া, একবার খেলে মোচা বড়ার প্রেমে পড়ে যাবে। তো চলো দেখে নাও আমি কিভাবে এই মোচা বড়া বানিয়ে থাকি, আর খুব সহজেই। তো তার জন্য প্রথমে লাগছে মোচা। তো মোচা ছাড়াটা আমি তোমাদের আর দেখালাম না, কারণ তোমরা সবাই কিন্তু মোচা ছাড়াতে পারো। তাই এখানে আমি মোচাটাকে প্রথমে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। জলটাকে ফুটিয়ে ফেলে দিয়েছি, পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে মিক্সির সাহায্যে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্ট করব মানে এটাকে কিন্তু মানে আধো আধো ভাবে পেস্ট করব, এটাকে কিন্তু পুরোপুরি পেস্ট করব না। তো দেখো আমি কিন্তু মিক্সির সাহায্যে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এটা আমি তোমাদের বললাম আধো আধো পেস্ট করব, কিন্তু আমি পুরোটাকেই পেস্ট করে নিলাম ভালোভাবে। আর এভাবে পেস্ট করলে একদম মানে মুখের মধ্যে পড়লে বুঝতেই পারবে না যে এটা মোচার বড়া খাচ্ছ না কি খাচ্ছ। তো এখানে আমি দেখো সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি মিহি করে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচা বেসন। এখানে এক চামচা বেসন দিয়ে দিলাম, একদমই অল্প পরিমাণে বেসনটা দিলাম। এখানে বেশি বেসন দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প পরিমাণে বেসন দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি এক চামচা পোস্ত। এখানে আমি পোস্তটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সির সাহায্যে, তাই একটু শুকনো শুকনো হয়েছে। তোমরা চাইলে কিন্তু শিলের সাহায্যে এটা বেটে নিতে পারো, তাতে করে আরো বেশি ভালো হবে। তো এখানে আমি দেখো দিয়ে দিলাম এক চামচা পোস্ত গুঁড়ো। তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচা জিরে আর ধনে গুঁড়ো। তো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক চামচা পেঁয়াজ বাটা। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচা।
আর সব শেষে আমি দিয়ে দেব হাফ চামচা গরম মশলা, কারণ মোচাতে গরম মশলা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। মোচা ছাড়া মানে গরম মশলা ছাড়া মোচা কিন্তু অধুরা মনে হয়। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা। আর সবশেষে আমি দিয়ে দেব একটা ডিম। তো ডিমটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। যারা ডিম পছন্দ করো না তারা কিন্তু ডিম ছাড়াও বানিয়ে নিতে পারো, শুধুমাত্র পোস্ত আর মশলা দিয়ে। তো এখানে আমি ডিম দিয়ে দিলাম, কারণ ডিম দিলে টেস্টটা আরো বেশি বেড়ে যায় বড়ার, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই এখানে দিয়ে দিলাম। এবার দেখো আমি সব উপকরণ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সবশেষে দিয়ে দেব লঙ্কা কুচি। এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কারণ বড়া ঝালঝালি বেশি ভালো লাগে। আর দিয়ে দেব একটু অল্প পরিমাণে হলুদ। এখানে আমি পোস্ত দিয়েছি তাই বেশি হলুদ দিলাম না, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি দেখো সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে গেছে। এখানে আমি তাওয়া দিয়ে দিয়েছি, আর তাওয়াটা কিন্তু দেখো হয়ে এসেছে, তেলও দিয়ে দিয়েছি। এবারে আমি বড়াগুলোকে ছোট ছোট শেপ করে দিয়ে দেব। তো দেখো আমি বড়াগুলোকে কিন্তু এভাবেই দিয়ে দিচ্ছি। বড়া দেওয়ার পর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে গোল করে দিচ্ছি। এভাবে দেখবে দিলে খুব সুন্দর হয়। আমি কিন্তু বড়া এভাবেই দিই, দেওয়ার পর হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে দিলাম। তো প্রত্যেকটা বড়াই কিন্তু আমি এভাবে দিয়ে দেব। তো বড়াটা কিন্তু আমি তেলের ওপরে দিতে দিতেই মাশাআল্লাহ খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, দারুণ একটা ফ্লেভার আসছে। খেতে কিন্তু এ ধরনের বড়া অসাধারণ হয়। দেখো আমি সব বড়াগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এই বড়াটাকে একসঙ্গে তাওয়ার উপরে বড় করে দিয়ে দিতে পারো গোল করে, কিন্তু আমি এভাবেই দিই, কারণ হচ্ছে যে বড়া ছোট ছোট সাইজেরই দেখতে ভালো লাগে, তাই আমি এভাবেই দিলাম ঠিক বড়ার শেপে। তো দেখো এখানে কিন্তু আমার অনেকগুলোই বড়া একসঙ্গে দেওয়া হয়ে গেল।
এবারে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে একটুখানি রেখে দেব। তো বড়ার উপরের কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে বড়াটা কিন্তু উল্টো পিঠটা হয়ে গেছে, তাই এবার আমি বড়াটাকে উল্টিয়ে দেব। দেখো বড়াগুলোকে এভাবে কিন্তু একটা একটা করে উল্টিয়ে দেব। তো মোচা বড়া দেখতে যেমনই হোক না কেন, দেখতে কিন্তু খুব একটা সুন্দর হয় না, কিন্তু খেতে এটা অসাধারণ হয়। খুব সুন্দর স্মেল ছড়াচ্ছে। দেখো প্রত্যেকটা বড়াকে কিন্তু আমি একইভাবে উল্টিয়ে দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি এটা উল্টাতে যাবে না, যারা বড়া বানায় তারা তো জানোই, নইলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি একটা পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টিয়ে দিলাম। এটাকে আমি আরো একটুখানি ভেজে নেব। দেখো এটাকেও কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সব বড়াগুলো কিন্তু খুব সুন্দর কালার হয়েছে, মানে বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। আলহামদুলিল্লাহ আমার সব বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে খারাপ হলেও খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়। তো মোচা কিন্তু আমরা অনেক রকম ভাবে খেতে পারি। মোচার যদি একঘেয়েমি লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো মোচা রেসিপি। মোচা বড়া ভীষণ ভালো লাগবে। আমি তো বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখো, দেখবে সব বড়ার থেকেই ভালো লাগছে এই মোচার বড়া। তো আমার আজকের মোচা বড়ার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফিজ।